Hello everyone, welcome back to our channel. তো তোমাদের সবাইকে Didirclass-এ স্বাগত জানাই। তো এই ভিডিওটা শুধুমাত্র JENPAS UG students der জন্য। তো তোমরা যে সমস্ত স্টুডেন্ট JENPAS UG exam-এর form fill up করেছো, তো অতএব তোমরা এক্সাম দেবে, তো তাদের জন্য আমাদের পুরো টিম কিন্তু একটা ফ্রি মক টেস্ট সিরিজ আনতে চলেছে। তো ফ্রি মক টেস্ট কোনো পয়সা লাগবে না, তোমরা এই মক টেস্ট দিতে পারো। যেহেতু পরীক্ষার অল্প দিন বাকি, তো এই সময় যেটা প্রয়োজন সেটা হচ্ছে বারবার রিভিশন করা এবং অনেক অনেক মক টেস্ট দেওয়া। মক টেস্টে তুমি যে ভুলগুলো করছো সেগুলো অ্যানালাইজ করো এবং তোমার যে উইক টপিকগুলো আছে যেগুলো থেকে কোয়েশ্চেন আসলে তুমি আটকে যাচ্ছ, তো সেই টপিকগুলো বারবার করে দেখে নেওয়া এখন এটাই একমাত্র মূল মন্ত্র এক্সামটা ক্র্যাক করার। তো আমরা টোটাল 4টে মক টেস্ট রেডি করেছি এবং 4টে মক টেস্ট হচ্ছে আলাদা আলাদা দিনে হবে। তোমাদের ডেটগুলো আমি বলে দেবো এবং সবার প্রথমে বলি তোমরা মক টেস্টটার জন্য কিভাবে অ্যাপ্লাই করবে। সিম্পলি আমাদের কমেন্ট সেকশানে তোমরা দেখবে একটা নাম্বার দেওয়া আছে, তো সেই নাম্বারে তোমরা SMS করবে এবং তোমাদের মক টেস্টের যাবতীয় ডিটেলস দিয়ে দেওয়া হবে। আর একটা কথা বলি যে মক টেস্টটা যেহেতু হচ্ছে আমরা অনলাইনে, কারণ তোমাকে আমি সামনে থেকে দেখছি না, তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে আমরা তোমাকে OMR sheet দিয়ে দেবো একটা PDF OMR শিটে। তো সেই পিডিএফটা OMR শিটের যে পিডিএফটা দেবো সেখান থেকে OMR শিটটা তোমাকে বের করে নিতে হবে এবং JENPAS UG exam-এ যেরকম টাইম থাকে সেই এক্স্যাক্টলি ওই টাইমের মধ্যে তোমাকে কিন্তু OMR শিটে গোল করে আমাদেরকে অ্যান্সার শিটের পিকচারটা পাঠাতে হবে, ঠিক আছে? তোমাদের হয়তো আমি বোঝাতে পারছি যে OMR শিটে তোমরা গোল করবে এবং তোমাদের কোয়েশ্চেন পত্র দেওয়ার ঠিক নির্দিষ্ট টাইম পর তোমাদের কিন্তু আবার আমাদের কাছে OMR শিটের পিকচারটা সাবমিট করতে হবে এবং তারপরে দুদিনের মধ্যে আমরা খাতা চেক করে তোমাদের আবার তোমাদের নাম্বারটা বলে দেবো, ওকে? তো এভাবেই আমরা ফ্রি মক টেস্টের একটা আয়োজন করেছি। তোমরা যে সমস্ত ক্যান্ডিডেট ইচ্ছুক আছো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কোনো রকম পয়সা লাগবে না, ওকে? তো তোমাদের জন্য শুধুমাত্র তোমরা যাতে এক্সামটার জন্য খুব ভালো করে প্রিপেয়ার করতে পারো, তোমাদের যাতে রিভিশন হয় এবং তোমাদের যে নাম্বার হয়, নাম্বার যে তোমরা সেটার জন্য আরও বেশি করে নাম্বার পাও এবং পরবর্তীতে কিছু মাস পর তোমরা যেন একটা গভর্নমেন্ট নার্সিং কলেজে থাকতে পারো, সেই জন্যই এটা আয়োজন করা। তো যে সমস্ত ক্যান্ডিডেট ইচ্ছুক আছো তারা অবশ্যই হয় না ভালো।